Hridita শেহরিনের আজকের নিবেদন Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের গঙ্গাধরের বিপদ। শুরু হচ্ছে গঙ্গাধরের বিপদ। অনেক দিন আগের কথা। কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে। সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুণ্ডুর ছোটখাটো মশলার দোকান ছিল। গঙ্গাধরের দেশ হুগলি জেলা, চাঁপাডাঙ্গার কাছে। অনেক দিনের দোকান। যে সময়ের কথা বলছি, গঙ্গাধরের বয়স তখন 50-এর উপরে। কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না। নানা রকম অসুখে ভুগত প্রায়। তার উপর ব্যবসায় কি লোকসান দিয়ে লোকটা একেবারে মুষড়ে পড়েছিল। দোকান ঘরের ভাড়া 2 মাসের বাকি, মহাজনদের দেনা ঘাড়ের উপর। দুপুরবেলা দোকানে বসে থেলো হুঁকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথাই ভাবছিল সে। আজ আবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গেছে। কি যে বলা যায় তাকে। এক পুরনো পরিচিত মহাজনের কথা মনে পড়ে গেল ওর। তার নাম খোদাদাদ খাঁ, পেশোয়ারি মুসলমান, মেটে বুড়োজে থাকে। আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে, কয়েকবার টাকা নিয়েছে, শোধও করেছে। কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি। ভেবেচিন্তে সে মেটে বুরুজেই রওনা হল। সুদ বেশি বলে আর উপায় কি, টাকা না আনলেই নয় আজ। মেটে বুরুজে গিয়ে খোদাদাদ খাঁয়ের নতুন বাসা খুঁজে বার করতে তারপর টাকা নিতে নিতে দেরি হয়ে গেল। খিদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে ট্রাম ধরবে, হন হন করে হেঁটে আসছে। এমন সময় একজন লোক তাকে ডেকে বলল, ও সাহেব, ইধার শুনিয়ে তো যারা। সন্ধে হয়ে গেছে। যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতকগুলো গাছপালা, বেশ একটু অন্ধকার, স্থানটা নির্জন। তার উপর তার সঙ্গে রয়েছে এক গাদা টাকা। গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে না হলো এমন নয়, কিন্তু উপায় নেই। লোকটাই এগিয়ে এলো। ওই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল।
লোকটা খুব লম্বা, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের উপর পড়ছে, মুখটা ঠিক ভালো দেখা যাচ্ছে না, পরনে ঢিলে ইজের আর আলখাল্লা। সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও বাংলায় মিশিয়ে বলল, সস্তায় মাল কিনবেন? লোকটা চারিদিকে চেয়ে বলল, এখানে কথা হবে না বাবু, পুলিশ ঘুরছে, আমার সঙ্গে আসুন। ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন। সেখানে গিয়ে লোকটা বললে, জিনিসটা কোকেন, খুব সস্তায় পাবেন, ডিউটি ছুট মাল, লুকিয়ে দেব এখন। গঙ্গাধর চমকে উঠল। সে কখনো ও ব্যবসা করেনি। ডিউটি ছুট কোকেন, কি সর্বনেশে জিনিস! ভালো লোকের পাল্লায় পড়েছে। না, সে কিনবে না। লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলিম, bangla বলতে পারে, তবে বেশ একটু বাঁকা। অনুনয়ের সুরে সে বলল, বাবু আপনি নিন, আপনার ভালো হবে, সে কি করিতে দেব। আমার মুশকিল হয়েছে, আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি নে, ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায়, আবার সব জায়গায় তো যেতেও পারি নে, পুলিশের ভয় তো আছে, কেউ কথাই কইছে না আমার সঙ্গে, সেই হয়েছে আরেক মুশকিল। হঠাৎ শহরে এত পুলিশের ভয় যে কেন বাবু তা বুঝি নে। আগে যারা ব্যবসা করত তাদের কাছে গেছি, তারা আমার দিকে চেয়েও দেখছে না। আপনি গড়রাজি হবেন না বাবু, মাল দেখুন, পরে দরদস্তুর হবে। লোকটার গলার সুরে একটা কি শক্তি ছিল। গঙ্গাধরের মন খানিকটা ভিজল। কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড়লোক হয়েছে বটে, বিনা সাহসে বিপদ এড়িয়ে চড়ে বেড়ালে কি লক্ষ্মী লাভ হবে? দেখাই যাক না। হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলে লোকটা নেই সেখানে। এই তো দাঁড়িয়েছিল, কোথায় গেল আবার? পাছে কেউ শোনে এই ভয়ে সে বেশি জোরে ডাকতেও পারলে না। চাপা গলায় বাঙালি হিন্দিতে মিশিয়ে ডাকলে, কোথায় গিয়া ও খা সাহেব? এদিক ওদিক চাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আলখাল্লাধারী খাঁ সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। গঙ্গাধর বললে, জলদি চলো, অনেক দূর জানে হোগা। কি একটা যেন ঢাকবার জন্য লোকটা প্রাণপণে চেষ্টা করছে। বললে, আমার সঙ্গে এসো, মাল দেখাচ্ছি।
দুজনে কাটি গঙ্গার ধারে অনেক দূরে গেল। যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না। মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় ভড় ও নৌকা কাঁদার উপর পড়ে আছে। দু একটা করাতের কারখানা, তাও দূরে দূরে। জলের ধারে নোনা চাঁদা কাটার বন, পেছনে দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে। পথে যেতে যেতে খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে। গঙ্গাধরের দিকে চেয়ে বললে, আমায় দেখতে পাচ্ছ তো? কেন পাবো না? এমন বয়স এখনো হয়নি খাঁ সাহেব যে সন্ধেবেলাতেই চোখে ঠাউর হবে না। গঙ্গাধর জিজ্ঞেস করলে, তোমার ডেরা কোথায় খাঁ সাহেব? লোকটা চকিতে পেছনে ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বললে, কেন? সে খবরে তোমার কি? পুলিশে ধরিয়ে দেবে ভেবে যদি থাকো তবে কিন্তু ভালো হবে না যেন। মাল দেব, তুমি টাকা দেবে, মাল নিয়ে চলে যাবে। আমার বাসার খোঁজে তোমার কি কাজ হে? লোকটার চোখের চাউনি অদ্ভুত। গঙ্গাধর অস্বস্তি বোধ করল। খুব ভালো দেখা যায় না, কিন্তু ওর দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠল। না, তার সঙ্গে টাকা রয়েছে। এ অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাত কুলশীল লোকের সঙ্গে একা একা এই সন্ধ্যাবেলা এত দূর এসে পড়েছে সে। লোভে মানুষের জ্ঞান থাকে না, তার ভেবে দেখা উচিত ছিল। যখন তখন ছুরি বার করে বসলে তো আর উপায় থাকবে না। অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর, একটা গাছের গুঁড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে। তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল। গঙ্গাধর বসে চারিদিকে চেয়ে দেখলে গুদাম ঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল, নিকটে কোথাও লোকজনের সাড়া শব্দ নেই। অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকারটা অত ঘন নয়। সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গুদাম ঘরটা পুরনো, যেন অনেক কাল অব্যবহার্য হয়ে পড়ে আছে। বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায়, চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে। সামনের দোরটা উই ধরা, ভেঙে পড়তে চাইছে যেন।
গঙ্গাধরের কেমন একটা ভয় হলো। কেন সে এখানে এলো এই সন্ধ্যায়? এমন জায়গায় একা মানুষ আসে, বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে? সে আসতো না কখনোই। সে কলকাতায় তো আজ নতুন নয়, তার উপর ঝুনো ব্যবসাদার, বাঙাল দেশ থেকে নতুন আসেনি। ওই লোকটির কথার সুরে কি যেন একটা জাদু আছে, গঙ্গাধরকে যেন টেনে এনেছে। গঙ্গাধরের সাধ্য ছিল না যে সে ছাড়ায়। এই কথাগুলো এখন এসে তার মনে হল। হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল। লোকটার যাওয়া আসা এমনই নিঃশব্দ ও এমনই অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল, আবার ফুটে বেরুল। কোথাও যে চলে গিয়েছিল এমন মনে হয় না। পাকা ঝুনো খেলোয়াড় বটে। খাঁ সাহেব দোর খুলে গুদাম ঘরে ঢুকল। গঙ্গাধরকেও যখন পেছনে আসতে বললে তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে, বুক ঠিপ ঠিপ করছে। এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে ওই লোকটা যদি তার লম্বা হাতে গলাটা টিপে ধরে কিংবা ছুরিটা বুকে বসায়, নির্ঘাত এই ফন্দিতে এতদূর ভুলিয়ে এনেছে। লোকটা নিশ্চয়ই জানত যে তার কাছে টাকা আছে, নিশ্চয়ই অনুসন্ধান করে রেখেছিল। কে জানে খোদ খোদাদাদ খাঁয়েরই লোক কিনা সে। গঙ্গাধরের কপালে এবার বিন্দু বিন্দু ঘাম দেখা দিলে। একবার সে ভাবলে দৌড়ে পালাবে, কিন্তু সে বুড়ো মানুষ, এই জোয়ান পাঞ্জাবি মুসলিমের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব। কলের পুতুলের মতো গঙ্গাধর গুদাম ঘরের মধ্যে ঢুকল। আশ্চর্য, গুদামের ওদিকের দেয়াল টিয়াল সব একেবারে ভাঙা। গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সে অস্পষ্ট অন্ধকারে। এক জায়গায় দুটো খালি পিপে ছাড়া কোথাও কিচ্ছু নেই। মাকড়সার জাল সর্বত্র, অন্ধকারে দেখা যায় না বটে, কিন্তু নাকে মুখে লাগে। একটা কিরকম ভ্যাপসা গন্ধ গুদামের মধ্যে। মেঝেটা স্যাঁতসেঁতে, কতকাল এর মধ্যে যেন মানুষের আনাগোনাই নেই। কিন্তু খাঁ সাহেব কোথায় গেল? লোকটা থেকে থেকে যায় কোথায়? অল্পক্ষণ, মিনিট দুই হবে, কেউ কোথাও নেই, শুধু গঙ্গাধর একলা। আবার সে ভয়টা হল ওর। কেমন এক ধরনের ভয়, কি যেন বুকের রক্ত হিম করে দিচ্ছে। এই বা কি রকম ভয়?
আর গুদাম ঘরটার মধ্যেও যেন কনকনে ঠান্ডা হাওয়ার কি একটা স্রোত বইছে একটু পরে পরে। মিনিট দুই পরেই খাঁ সাহেব। এই তো, এই আধো অন্ধকারের মধ্যে ঠিক সামনেই দাঁড়িয়ে। হঠাৎ একটা অদ্ভুত কথা বললে খাঁ সাহেব। বললে, তুমি কালা নাকি? এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না? কথার উত্তর দিচ্ছ না যে? কোকেন যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছ? বললাম না শাবলের চার দিয়ে তুলতে ওই পিপে দুটো, হাঁ করে সঙের মতো দাঁড়িয়ে কেন? বারে, এত কথা কখন বলেছে লোকটা? পাগল নাকি? গঙ্গাধর কেমন ভ্যাবাচেকা খেয়ে গেছে। মূঢ়ের মতো তাকিয়ে থাকতে থাকতে বলল, কখন তুমি দেখালে কোকেনের জায়গা? আর কই, কোথায় বা শাবল? কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখের খাঁ সাহেবের মুখের দিকে তাকালে। সঙ্গে সঙ্গে তার মনে হলো তার বিভ্রান্ত বিমূঢ় আতঙ্কাকুল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ, গলা, বুক, হাত পা, সারা দেহটা যেন চুরমুর হয়ে গুঁড়িয়ে পড়ছে। সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে। খাঁ সাহেব প্রাণপণে দাঁত মুখ ধরে বিষম মনের জোরে তার দেহের চূর্ণায়মান অণুগুলো যথাস্থানে ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না। সব ভেঙে গেল, গুঁড়িয়ে গেল, উড়ে গেল। 1, 2, 3, 4। আর কোথায় খাঁ সাহেব? চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিশে গেছে। একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপটা এলো কোথা থেকে, আর সঙ্গে সঙ্গে গঙ্গাধরের আর্তরবে চিৎকার করে গুদাম ঘরের স্যাঁতসেঁতে মেঝের উপর মূর্ছিত হয়ে পড়ে গেল। একটা দেশি ভর কাছেই কোথায় বাঁধা ছিল। তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায়। তারাই তাকে দোকানে পৌঁছে দেয়। গঙ্গাধরের টাকা ঠিক ছিল, কানা কড়িটিও খোয়া যায়নি। তবে শরীর শুধরে উঠতে সময় নিয়েছিল বেশ। অনেকদিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারত না। মাস দুই পরে মেটে বুড়ো যে খোদাদাদ খাঁর কাছে টাকা শোধ নিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাবার দিন কি ঘটনা ঘটেছিল সেটা বললে।
খোদাদাদ খাঁ গল্প শুনে গম্ভীর হয়ে গেল। খানিকক্ষণ চুপ করে থেকে বলল, শাহজি, ও হলো আমির খাঁ, চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল। আজ বছর 15 আগেকার কথা। রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায়। তক্তাঘাটের কাছে একখানা জাহাজ ভিড়েছিল, সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে। জাহাজের লোকের সঙ্গে সর ছিল। কোথায় যে সে মাল রাখত তা কেউ জানে না। সেই মাসের মাঝামাঝি সে খুন হয়। কে বা কেন খুন করলে তা জানা যায়নি, কেউ ধরাও পড়েনি। তবে দলের লোকই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন না। এই পর্যন্ত আমির খাঁর ঘটনা আমি জানি। আমার মনে হয় আমির খাঁ সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করার জন্য। ওর পুরনো কোকেনের বাক্স হয়েছে দোজখের বোঝা। তা বাবু, সে গুদাম ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে? গঙ্গাধর অন্ধকারে কোথা থেকে কোথায় গিয়েছিল তা তার মনে নেই। মনে থাকলেও সে যেত না। পথে আসতে আসতে গঙ্গাধরের মনে পড়ল পুরনো ভাঙা গুদাম ঘরটার অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খাঁয়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করে হেরে যাওয়ার সেই করুণ দৃষ্টিটা। হতভাগ্য এতদিনেও কি বোঝেনি সে মারা গেছে? কে উত্তর দেবে? ভগবান তার আত্মাকে শান্তি দিন। শেষ হলো আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। গল্পটি ভালো লেগে থাকলে এটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি এমন নতুন নতুন গল্পের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে।